নড়াচড়া করে না, করে না বা নো।
এই যে এরকম করে কালার করে দিব।
কালার? হ্যাঁ না, ওর চুল এমনিতেই।
না, ওরে বলছে, ওরে বলছে।
রাইফকে বলতেছেন না? হ্যাঁ না, ওর চুল এমনিতেই লাল।
দেখি দেখি দেখি, নড়ো না আঙ্কেল,
আবার লড়েন না, নড়াচড়া করে না।
ইয়ে নাহলে কিন্তু পচা হয়ে যাবে, চুলটা সুন্দর হবে না।
সুন্দর, কত সুন্দর দেখাচ্ছে তোমাকে।
আইসক্রিম কিনবা? আইসক্রিম, আইসক্রিম ঠিক আছে। কয়টা আইসক্রিম কিনবা?
তোমাকে আইসক্রিম কিনে দেবো।
দুইটা?
No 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 no
এ খুলতে হবে না,
এটা খুলে না,
no, খুলতে হবে না, তোমাকে আইসক্রিম কিনে দেবো।
সব চুল রেখে দেখো
ওটা খোলার জন্য কামড়া বেশি উঠে গেছে।
বসে আই শোনো, আইসক্রিম নিয়ে আসো মুন্সি।
পোকা আছে, ঠিক আছে? দেখো তোমার চুলে কত পোকা, পোকা আছে,
বাবা বাবা আইসক্রিম নিয়ে আসবে, সে ফু দিবে।
কত পোকা হয়ে গেছে। তুমি ফুল দিবা? আর
ফুদো ফুদো, হ্যাঁ ফুদো, হ্যাঁ গুড।
জোরে
আবার
আবার এই সামনে তাকাস না, তুই তো সব করে
বসে, নয় না নয় না বাবা, আবার ফু দিবে না, ফু দিবে না, ফুদো ফুদো ফুদো।
আবার ফুল দিবা?
এই লোকের চুল কাটানো অনেক ঝামেলা। তা তো ভালোই, আজকে কান্না করতেছে না। আর এর আগে ওর কান্নাকাটির জন্য সেলুন এমনভাবে চুল কাটছে ওর একদম মানে পুরাই জিরো করে দিছে। 3 মাস পরে এখন চুল কাটতে
বাবা খুলো না গায়ে,
পোকা আছে, পোকা, পোকা, পোকা আছে, ধরো না, এরকম করে থাক।
আসছে। বাবা এমন করে না, মনে হয় চুল কাটছে। এ বসে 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 বসে, হয়ে গেছে।
দুইটা পোকা তো তোমার মাথায়।
ফু দিবে না, ফু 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 দিবে কে?
দেখি দেখি পোকা, এই দেখ, দেখো তো, দেখো তো কয়টা পোকা।
ও শুশুই লাগতেছে। ফু দো, ফু ফু ফু। আবার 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 তুমি দিবা? দা, আবার দিচ্ছে দিচ্ছে, পোকা দিচ্ছে। হ্যাঁ বসো বসো, দাঁড়াও বসো।
দেখি দেখি একটু।
I I I.
সব গায়ে
আচ্ছা ঠিক আছে, এটা খুলে দিই, এটা খুলে
চুলকে দিচ্ছে
আচ্ছা খুলেই দেন।
দিই। রাখো। দেখি দেখি
তুকে তুকে।
কয়টা পোকা হয়ে গেছে তোমার মাথায়? দুইটা।
বাবা দাও, আঙ্কেলকে চুল কাটতে দাও, দাও এখানে, দাও এখানে, হ্যাঁ বাবা, হ্যাঁ এই তো শেষ, সুন্দর, দেখছো দেখছো রাহিদকে কত সুন্দর লাগে, তুমি দেখছো দীপা?
ওয়াও, হ্যাঁ। আর আইপি আজকে 5টা আইসক্রিম কিনে দিব, কিন্ডার কিনে দিব।
দেখি পাঁচটা আইসক্রিম কিনে দিবে।
তার চুলকাচ্ছে,
আর কি তুমি কিনতে চাও? চিপস কিনতে চাও? চিপস
মজা মজা,
বৃষ্টি দিবে?
দেখো দেখো তোমার কত সুন্দর লাগে, দেখো উজি উজি, দেখছো দেখছো?
কত সুন্দর লাগছে। ওয়াও, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি
বৃষ্টিতে দিই, দেখি দেখি। বৃষ্টিতে ভালো লাগে তোমার? ভিজতে ভালো লাগে?
বৃষ্টি।
বৃষ্টিতে গোসল করো? নড়বা না, হ্যাঁ, নাহলে কিন্তু পচ হয়ে যাবে, সুন্দর হবে না এটা।
বসো বসো।
এটা এখানে রাখো।
হ্যাঁ এই তো গুড।
দেখছি, তুমি বসো, লজ্জা করো না বা।